Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি মাধ্যমিকের 12,468টি আনসার স্ক্রিপ্টে, অর্থাৎ সহজ করে বলতে গেলে 12,468টি খাতাতে যোগ ভুল হয়েছে। এটি এক প্রকার মিডিয়া বা পশ্চিমবঙ্গের মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে একটা ব্যাপক পরিমাণ উত্তেজনা বা উদ্বেগ সৃষ্টি হয়েছে। সেইটার পরিপ্রেক্ষিতে বিভিন্ন শিক্ষক সংগঠন মধ্যশিক্ষা পর্ষদের উপর চাপ সৃষ্টি করেছে এইভাবে যে যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকারা এই সমস্ত ভুল করলেন, যোগে ভুল করলেন, তাদেরকে শাস্তির মুখে অবশ্যই ফেলাতে হবে বা তাদের জন্য শাস্তি হয়, এরকম একটা তারা সবাই মিলে প্রতিবাদ করছে। এখন প্রশ্ন হচ্ছে কী শাস্তি হবে বা কেন হবে সে বিষয়ে আমি একটু পরে আসছি। আগে যারা আমার দর্শক তাদেরকে কিন্তু ব্যাপারটা একটু মানে just try to comprehend the matter, একটু ব্যাপারটা বুঝতে হবে যে ব্যাপারটা কীরকম ব্যাপারটা হয়, এই মাধ্যমিক খাতা কাটাটা কীরকম হয় এবং এই ব্যাপারটা কেন সৃষ্টি হয়েছে। মাধ্যমিকের খাতা 3 লেয়ার চেক হয়। কার নাম 3 লেয়ার চেক আপ? প্রথম চেক আপ করবেন এক্সামিনার, যিনি আছেন সংশ্লিষ্ট এক্সামিনার, যাকে মধ্যশিক্ষা পর্ষদ রিক্রুটমেন্ট করেছেন এক্সামিনার হিসাবে, তিনি তার একটা আনসার স্ক্রিপ্ট চেক করবেন। তিনি কেজিং করবেন। কেজিং করার পরে টোটাল মার্কসটা কেজিং স্লটে দেবেন, খাতার বাম দিকে টোটাল নাম্বার বসাবেন, খাতার শেষে ডান দিকে টোটাল নাম্বার বসাবেন এবং ওই একই নাম্বারটা আইসিআর ওএমআর সিটে একদিকে হচ্ছে বোর্ডস কপি, একদিকে হচ্ছে এক্সামিনার মানে এইচই কপি এবং মাঝখানটা হচ্ছে কম্পিউটার কপি, এখানে তিনি অ্যাড করবেন এবং তার সঙ্গে আইসিআর ওএমআর সিটে এটাকে তিনি ক্রস করবেন। এই হচ্ছে তার বিধিবদ্ধ নিয়ম। এবং তারপরে ওই খাতাটা চেক করবেন স্ক্রুটিনিয়ার, যিনি মানে সাধারণত এইচই এই স্ক্রুটিনিয়ার নিয়োগ করেন, তার আন্ডারে 4 জন, 5 জন, 6 জন, 7 জন আবার ক্রস করতে পারেন, যার নাম হচ্ছে ক্রস স্ক্রুটিনি। রামবাবু শ্যামবাবুটা করবেন, যদুবাবু মধুবাবুটা করবেন, সুমনবাবু করবেন ইমনবাবুটা। তাহলে এটা নাম হচ্ছে ক্রস চেক আপ করতে পারেন, বা তিনি 5 জন, 6 জন, 7 জনকে নিয়োগ করতে পারেন সিনিয়র টিচার হিসেবে, ভেটারেন টিচার যারা আছেন, যারা আমরা বলি ভেটারেন টিচার, সিনিয়র টিচার্স, তাদেরকে নিয়োগ করতে পারেন।
সে খাতাটা স্ক্রুটিনার চেক করার পরে এবার যাবে এইচইর কাছে, সে খাতাটা এইচই আবার চেক করবেন, তারপরে তিনি সই করবেন। ওখানে চারজনের সই করার জায়গা আছে। প্রথম সই করবেন এক্সামিনার, সেকেন্ড সই হচ্ছে স্ক্রুটিনিয়ারের, থার্ড সই হচ্ছে এইচই এবং ফোর্থ সই তার পোস্ট পাবলিকেশন রেজাল্ট বা পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি হওয়ার পরে, যার নাম হচ্ছে পোস্ট এক্সামিনার বা প্রো এক্সামিনার, অর্থাৎ রেজাল্ট বাড়ানোর পরে স্ক্রুটিনি হওয়ার পরে বা রিভিউ হওয়ার পরে তিনি এখানে সই করবেন। এই হচ্ছে বিধিবদ্ধ নিয়ম। এখন প্রশ্ন হচ্ছে, এই বছর যোগ করার ক্ষেত্রে এর অভিযোগটা আসছে কেন? এমনটা নয়, আমি প্রথমেই বলে রাখি, এমনটা নয় যে 1964 সাল থেকে মধ্যশিক্ষা পর্ষদ শুরু হওয়ার পর থেকে এই 2024-এই প্রথম রিভিউতে বা স্ক্রুটিনির নাম্বার বেড়েছে, এমন ব্যাপারটা নয়। প্রতি বছরই রিভিউ করলে নাম্বার বাড়ে, স্ক্রুটিনি করলে নাম্বার বাড়ে, এটা একটা নর্মাল ব্যাপার। কিন্তু এই বছর 12,468 জনের খাতাতে এই গরমিলটা পাওয়া গেছে। প্রথমেই বলে রাখি, 9 লক্ষ স্টুডেন্টস পরীক্ষা দিয়েছিল, 7টা করে বিষয়, অর্থাৎ 9 7-এ 63 লক্ষ, 63 লক্ষ খাতাতে 12,468 জন খাতাতে এইরকম মানে অসঙ্গতি দেখা গেছে। অর্থাৎ শতাংশ করলে 0.196, দশমিক মানে 59, দশমিক 39, দশমিক 29, দশমিক 196, এই শতাংশ পরিমাণ একটা সমস্যা দেখা গেছে। সমস্যা কেন হচ্ছে সেই প্রশ্নে আসি। প্রথমত হচ্ছে এক্সামিনারের সংখ্যা অনেক কমে গেছে। দিনের পর দিন শিক্ষক রিক্রুটমেন্ট না হওয়ার জন্য অনেক শিক্ষক ভ্যাকেন্সি হয়ে গেছে, অনেক শিক্ষক অসুস্থতার কারণে তেনারা কিন্তু খাতাকে দেখাতে রিফিউজ করেছেন। একজন এইচই বা একজন যিনি আছেন হেড এক্সামিনার, তার আন্ডারে সাধারণত 35 থেকে 37 জন শিক্ষক এবং শিক্ষিকা থাকেন এক্সামিনার হিসাবে। তার মধ্যে দেখা গেল অনেকে অলরেডি হয়তো ট্রান্সফার নিয়ে নিয়েছেন অন্য কোনো জায়গায়, আবার অনেকে হয়তো অসুস্থ হওয়ার কারণে তিনি দেখতে পাচ্ছেন না। তখন কি হয় না, ওই খাতাগুলোকে ভাগ করে দেওয়া হয় সংশ্লিষ্ট বর্তমান এক্সামিনারের কাছে। অর্থাৎ একজন এক্সামিনার সাধারণত 150টা করে খাতা পায়, এটা স্বাভাবিক। সেদিক থেকে ভাগ হয়ে গেলে 170, 180, 200 পর্যন্ত হয়ে যেতে পারে। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, আগে পাওয়া যেত মানে খাতা আনতে যাওয়ার জন্য 1+3 4 স্লটস পাওয়া যেত, 4 ইনস্টলমেন্টস পাওয়া যেত, 3 ইনস্টলমেন্টসে জমা দিতে হতো, আর একটা হচ্ছে আনসার স্ক্রিপ্ট আনতে যাওয়ার জন্য। কিন্তু সেটাকে এখন 1 + 3 = 4 না করে এটাকে করা হয়েছে 1 + 2 = 3 করা হয়েছে এবং তার সময়সীমাটা কমিয়ে দেওয়া হয়েছে 15 দিন। 15 থেকে 16 দিনের মধ্যে মাধ্যমিকের খাতা 150টা, যেটা কিনা ভাগ করলে 170, 180, 190, 200, সেটাকে খাতা কেটে রেডি করে কেজিং করে নাম্বার দিতে হবে। একটা খাতা যারা কেজিং বুঝেন, যদি কোনো ভৌতবিজ্ঞানের খাতা হয় বা ইতিহাসের খাতা হয়, যেখানে কেজিং সবচেয়ে বেশি পরিমাণ করতে হয়, সেখানে একটা খাতা কেজিং করে কেটে রেডি করতে 45 মিনিট থেকে 1 ঘন্টা যাবে। যদি খুব দ্রুত হাত হয় তাহলে তার 40 থেকে 45 মিনিট সময় যাবে একটা খাতা দেখে উঠতে। তাহলে এরকম 200টা খাতা দিতে একটা মিনিমাম সময় যাবে, কিন্তু সময় মাত্র 15 দিন। দুটো কথা। 3 নম্বর কথা, ওই যে 15-16 দিন ওর মধ্যে আবার ঢুকিয়ে দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক খাতা। অর্থাৎ অনেক এক্সামিনার আছেন যেনারা হচ্ছে মাধ্যমিক এক্সামিনার, যেনারা হচ্ছে উচ্চ মাধ্যমিক এক্সামিনার, এই দুটো ব্যাপার একসঙ্গে কনজেকচার হয়ে গেছে, তার ফলে কিন্তু হয়তো যোগের সমস্যা। তাহলেও কিন্তু যোগের সমস্যা হওয়াটা উচিত নয়, কারণ আমরা শিক্ষক, একজন ছাত্রছাত্রী আমার দ্বারা প্রতারিত হবে কেন, আমার দ্বারা তারা সমস্যায় পড়বে কেন, কখনোই এটাকে সমর্থন করি না। আরও একটু আন্তরিক হওয়ার প্রয়োজন ছিল, কিন্তু সময়টা যদি বাড়ানো হতো তাহলে বোধ করি ভালো হতো। এবার আসি শাস্তি। শাস্তির ব্যাপারে এখনও মধ্যশিক্ষা পর্ষদ সেই হিসেবে কোনো কিছু ঘোষণা করেনি, সম্পূর্ণ একটা কনফিডেন্সিয়াল অবস্থায় আছে। কিন্তু যেটুকু জানা যাচ্ছে আনঅফিসিয়ালি যে অলরেডি 1300 জন শিক্ষক শিক্ষিকাকে চিঠি পাঠানো হয়েছে, এরকম খবর পাওয়া যাচ্ছে, পেপারে আমরা পড়লাম বা নানারকম মিডিয়া থেকে আমরা খবর পাচ্ছি যে 1300 জন শিক্ষক শিক্ষিকাকে চিঠি দেওয়া হয়েছে পার্সোনালি, যাতে ওনারা মধ্যশিক্ষা পর্ষদের অফিসে এসে যুক্তি দেখিয়ে যান কেন ওনাদের যোগে ভুল হলো। প্রথম কথা। দ্বিতীয় কথা, শাস্তির মধ্যে যেটুকু পড়ছে অনেকে বলাবলি করছে, যদিও তার সত্যতা এখন পর্যন্ত যাচাই হয়নি বা তার হ্যাভিং নো সলিডিটি বা হ্যাভিং নো ভ্যালিডিটি, যেটুকু আনঅফিসিয়ালি খবর পাচ্ছি যে ওখানে নাকি একটা মুচলেখা নেওয়া হচ্ছে যে এটি প্রথমবার ভুল পাওয়া গেল আনসার স্ক্রিপ্টে, যদি এরপরও ওই আনসার স্ক্রিপ্টে ভুল পাওয়া যায় তাহলে মধ্যশিক্ষা পর্ষদ যে সিদ্ধান্ত নেবে সে সিদ্ধান্ত অবশ্যই আমি মেনে নেব। এই ধরনের একটা কথা আমরা শুনতে পেলাম আনঅফিসিয়ালি, যদিও আমি বলবো এটা অফিসিয়াল নয়। এর পরবর্তী আপডেট কী হলো অবশ্যই আমি আমার চ্যানেলের থ্রুতে কনভে করব, কারণ এখনও পর্যন্ত সব কিছুই ধোঁয়াশা আছে। মধ্যশিক্ষা পর্ষদ কীরকম শাস্তি নিয়ে আসবে কত বছর শাস্তি নিয়ে আসবে, শাস্তির পরিমাণ কী করবে, তা এখনও পর্যন্ত কিন্তু কারোর পক্ষে জানা নেই বা জানা সম্ভব হয়নি। তবে শিক্ষক সংগঠনের অনেকেই বারংবার চাপ দিচ্ছে যে শিক্ষক এবং শিক্ষিকা যারা এই ধরনের ভুল করলেন যোগে, তাদের শাস্তি হবে না কেন, সে কথাকে আগে ব্যাখ্যা করা হোক। তার জন্য মধ্যশিক্ষা পর্ষদ হয়তো সামান্য হলেও কিছুটা শাস্তি নিয়ে আসে বলে মনে করা হচ্ছে। সেটাকে অবশ্যই পাওয়ার পরে আমি আমার চ্যানেল সাথে কনভে করব। আজ এ পর্যন্ত ভালো থাকুন, have a good day, thanks.